আকাশবাণী_আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় এনডিএ সরকারের এগারো বছর পূর্তি হয়েছে সাম্প্রতিক কয়েক মাস আগে। এই এগারো বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার বেশ কিছু সাহসী পদক্ষেপ গ্রহণ করেছেন এবং ভারতবর্ষের অর্থাৎ ভারতের মানুষের স্বার্থে বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপও গ্রহণ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে অর্থনৈতিক সংস্কার। বলা যায় অর্থনৈতিক ক্ষেত্রে সারা বিশ্বে কিন্তু ভারত একটা ভালো জায়গায় অবস্থান করছে। আমরা দেখেছি করোনার সময়ে ভারতবর্ষের লকডাউন পরিস্থিতি বা এই ধরনের পরিস্থিতি হওয়ার কারণে শিল্প কলকারখানাগুলো বেশ কিছুটা দিন বন্ধ ছিল। এতে মনে করা হয়েছিল যে ভারতের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, কিন্তু সেটা কিন্তু হয়নি। সেই অবস্থা থেকে ভারতবর্ষ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এছাড়াও অর্থনৈতিক দিক থেকে আরও শক্তিশালী করার জন্যে যুগান্তকারী পদক্ষেপও গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। এই বিষয়গুলো নিয়ে আলোচনা সংবাদ বিভাগের প্রযোজিত যে আলোচনা আজকের বিষয়, সেটা হচ্ছে সাহসী সংস্কারের মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিতকরণ। আর আলোচনায় আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক শেখর দত্ত, রয়েছেন এমবিবি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পরেশ দেবনাথ। আমি শেখর স্যার এবং পরেশ স্যার দুজনকেই স্টুডিওতে স্বাগত জানাই। প্রথমেই শেখর দত্ত, রাজ্যের প্রবীণ সাংবাদিক, ওনার কাছে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে আমাদের যে বিষয় আজকে আলোচনায়, যে সাহসী সংস্কারের মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিতকরণ। তো স্বাভাবিকভাবেই প্রশ্নটা এসে যায়, সেটা হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি এই এগারো বছরে কতটা নিশ্চিত হয়েছে?
একটা বিষয় নিশ্চিতভাবেই বলা যায় যে অর্থনৈতিক অগ্রগতিটা আমাদের বিগত এগারো বছরে ভালোই হয়েছে। যখন ইউপিএ সরকারের বিদায় লগ্ন এসেছিল দু হাজার চোদ্দোতে, তখন বিশ্বের যে সমস্ত অর্থনৈতিক সংস্থাগুলো ছিল, যেমন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এরা সবাই ভারতকে বা ভারতীয় অর্থনীতিকে ফ্রেজাইল ফাইভ, মানে দুর্বল পাঁচটি দেশের যে অর্থনীতি তার সঙ্গে তুলনা করেছিল। ভারত ছিল সেই পাঁচটি দেশের অন্তর্ভুক্ত, মানে যে কোনো সময় আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়তে পারে। তারপর থেকে এখন এই World Bank, I M F, Asian Development বা এই ধরনের সংস্থাগুলি সবাই বলছে যে ভারতের অর্থনীতি হচ্ছে একমাত্র আলোকবর্তিকা সমস্ত বিশ্বে। সারা পৃথিবীতেই অর্থনৈতিক উন্নয়ন বা বৃদ্ধির হার এখন অনেকটা কম, মার্কিন যুক্তরাষ্ট্র সহ চীনেও কম, কিন্তু একমাত্র ভারতই হচ্ছে সেখানে আলোকবর্তিকা, সেখানে অর্থনৈতিক প্রবৃদ্ধির হারটা সবচেয়ে বেশি। যেমন আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের যে সর্বশেষ যে হিসাব, সেই অনুযায়ী এই অর্থনৈতিক বৎসর শেষ হওয়ার পর যে হিসাব হবে বর্তমান অর্থনৈতিক বৎসর, সেখানে দেখা যাবে যে ভারতের অর্থনীতির বৃদ্ধির হার ছয় দশমিক চার শতাংশ। এটা অত্যন্ত উল্লেখযোগ্য, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক যে প্রবৃদ্ধি সেটা দুই শতাংশের নিচে থাকবে, চীনেও চার শতাংশ হয়তো হতে পারে। তো সেদিক থেকে ভারতীয় অর্থনৈতিক যে প্রবৃদ্ধি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর মধ্যে এখন সবচেয়ে বেশি। এটা বর্তমান সরকারের একটা বড় কৃতিত্ব, কারণ এখানে মূল্য স্তর এখন অনেক কম আছে এবং বেকারত্বের হার অনেক কম। যদিও বেকার আছেন প্রচুর, কিন্তু বেকারত্ব আমরা যদি পরিসংখ্যান দিয়ে বিচার করি, বেকারত্বের যে হার সেটা আগের মতো এতটা তীব্র নয়, কারণ সরকারি ক্ষেত্রে ছাড়াও বেসরকারি ক্ষেত্রে উন্মুক্ত হয়েছে, সেখানে প্রচুর বেকারের চাকরি হচ্ছে। এই দুটো বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর বিভিন্ন ক্ষেত্রে আমাদের সমৃদ্ধির হার বহাল আছে, আমাদের উন্নয়নের হার বহাল আছে। যদিও বর্তমানে কিছু সমস্যা তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এই ট্যারিফ ওয়ারের মাধ্যমে, এই শুল্ক যুদ্ধের মাধ্যমে, তবু এই ধাক্কাটাও আমরা সামলে উঠতে পারবো, তবে একটু সময় লাগবে, সময় সাপেক্ষ বিষয়। সুতরাং এটা নিঃসন্দেহে বলা যায় যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা এখন অনেক ভালো আগের তুলনায়,
এবং যে অর্থনৈতিক অবস্থা আরও ভালোর দিকে যাচ্ছে,
আরও ভালোর দিকে যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের যে শুল্ক যুদ্ধ, তার ধাক্কাটা একটু সামলাতে হবে আমাদের নতুন অন্যান্য অনেক দেশের সঙ্গে, যেমন ইতিমধ্যেই গ্রেট ব্রিটেন, তারপর অস্ট্রেলিয়া এবং আরব আমিরশাহীর সঙ্গে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে। এটা আমাদের পক্ষে খুব ভালো। ব্রিক্সের সদস্য হিসেবেও আমরা বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবো। অন্য অনেক দেশের সঙ্গে এখন চেষ্টা চলছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য, মুক্ত বাণিজ্য চুক্তি। তাহলে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাজার, তার উপর নির্ভরতাটাও অনেক কমবে, অনেকটাই কমবে, ডলারের দাপট কমবে।
অনেকটাই কমবে।
তো এটা তো আমাদের অনেক সুবিধাজনক অবস্থা এবং সামনের ভবিষ্যৎটা মনে হচ্ছে অর্থনৈতিকভাবে খারাপ হবে না।
যাচ্ছি পরেশ দেবনাথ, মহারাজা বীর বিক্রম কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। যে বিষয়টা সেটা হচ্ছে ভারতবর্ষ এখন প্রযুক্তিগত দিক থেকে বিপ্লব এনেছে বলা যেতে পারে। সমস্ত ক্ষেত্রেই প্রযুক্তির ব্যবহার এবং অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু শক্তিশালী ডিজিটাল অর্থনীতি গড়ে তোলার চেষ্টা হচ্ছে, যেটা বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলির মধ্যে একটা। আর ডিজিটাল অর্থনীতি আমরা দেখেছি যে এখন অনলাইন সিস্টেম, ইউপিআই যেটা অনলাইনে পেমেন্ট, বা মানুষ কিন্তু অনলাইন সিস্টেমের দিকেই ঝুঁকছে। এতে করে আপনার কি মনে হয় যে ডিজিটাল অর্থনীতির কারণেও কিন্তু ভারতবর্ষ একটা বিশেষ জায়গায় গেছে এবং সমস্ত ক্ষেত্রে কালেকশন বা সংগ্রহ সেটা বেড়েছে এবং ভারতবর্ষ অর্থনীতির ক্ষেত্রে অনেকটা সমৃদ্ধি এসেছে?
আপনার প্রশ্নটা খুবই সুন্দর এবং ভালো প্রশ্ন। দুই হাজার চোদ্দ সালে ভারতবর্ষে এনডিএ সরকারের শুভ যাত্রা যখন হলো, তারপর থেকেই দেশের সমৃদ্ধি একের পর এক চলছে। অর্থনৈতিক সমৃদ্ধির সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত Make in India programme, Digital India. Digital India একটা বিরাট বিষয়। সমগ্র পৃথিবীতেই এই ডিজিটাল বিপ্লবটা সংগঠিত হয়ে গেছে। আপনি যে ইস্যুটা বলছিলেন যে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে আর্থিক, হ্যাঁ অর্থনীতি, এবং এই বিষয়ে সারা পৃথিবীর মধ্যে ইন্ডিয়া একটা ব্যতিক্রম ধর্মী ঘটনা সংঘটিত করতে পেরেছে, যেটা সারা পৃথিবীকে বিস্মিত করেছে, সেটা হচ্ছে ইউপিআই সিস্টেমের মাধ্যমে আর্থিক লেনদেন।
ডিজিটাল অর্থনীতি,
এখন আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, পকেটে প্যান্টটা চেঞ্জ করে এলাম, শার্টটা চেঞ্জ করে এলাম, পকেটে পার্সটা নেই, কীভাবে টাকা পয়সার লেনদেন করব? একটা সময় এটা আমাদের একটা সমস্যা ছিল, এখন মোবাইলটা থাকলেই হয়, হ্যাঁ, যখন তখন আমরা অর্থনৈতিক লেনদেন করতে পারছি।
এখন মোবাইল মোবাইল থাকলেই হবে।
কিন্তু উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে যে এর মধ্য দিয়ে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, ভারত সরকারের একটা বিশাল আয় হচ্ছে এবং এই মুহূর্তে আটত্রিশটা দেশে পৃথিবীর ভারতের এই ইউপিআই সিস্টেম চালু আছে।
মানে ভারতের ইউপিআই সিস্টেমটা দেখে আটত্রিশটা দেশ অনুপ্রাণিত হয়েছে আর কি।
হ্যাঁ, আটত্রিশটা দেশে, আটত্রিশ না আটত্রিশটা দেশে ভারতের ইউপিআই ব্যবহার করছে এবং এর থেকে ভারতের কিন্তু আয় হচ্ছে।
বাহ, আচ্ছা
হ্যাঁ, তাছাড়া যে সমস্ত দেশগুলি, বিশেষ করে আমেরিকার মতো দেশগুলি, যারা একসময় এটিএম কার্ড এনে সারা পৃথিবীতে এটা বিপ্লব এনে তারা অর্থনৈতিক লেনদেনের ডিজিটাল মাধ্যমটাকে তারাই মনে করেছিল যে আমরাই সবচেয়ে সেরাটা দিয়েছি, কিন্তু ভারতবর্ষের ইউপিআই আসার পর এখন সারা পৃথিবীতে দেখছে যে কার্ডের কি দরকার, একটা মোবাইল পকেটে থাকলেই তো হলো, যখন তখন আমি যা যত খুশি অর্থনৈতিক লেনদেন খুব সহজে করতে পারছি। এবং আমেরিকা এখন ভয় পাচ্ছে যে সারা পৃথিবী একসময় হয়তো এই ইউপিআই সিস্টেম গ্রাস করে নেবে এবং তারা নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে যে তারা কিভাবে ডিজিটাল অর্থনীতিটাকে তাদের হাতে নেবে। ডিজিটাল কারেন্সি আনার চেষ্টা করা হচ্ছে এখন, যেটা একসময় সমগ্র ডলারের সারা পৃথিবীতে যে রমরমা, ডলারকে কেন্দ্র করে মার্কিন অর্থনীতির সবচেয়ে বড় একটা দিক যেটা ডলার, যে সারা পৃথিবীতেই যত আমদানি রপ্তানির ব্যবসা হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে ট্যাক্স দিয়ে চলতে হবে, কারণ ডলারের মাধ্যমে, আর ওরা ঠিক করে দেবে আপনার টাকার মূল্য কত, ওই দেশের টাকার মূল্য কত, ওই দেশের টাকার মূল্য কত। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্রিক্স কান্ট্রিগুলি, এবং যেখানে ইন্ডিয়ার একটা বড় প্রভাব এখন আছে, সেখানে একটা ডিজিটাল ব্রিক্স কারেন্সি আনার চেষ্টা করা হচ্ছে যে এই কারেন্সির মাধ্যমে দেশের অর্থনৈতিক লেনদেন হবে। যদি তাই হয় তাহলে তো ডলারের বাজার একেবারে ভেঙে পড়বে। এই কারণে আমেরিকা এখন খুবই চিন্তিত এবং ভারতের সঙ্গে যে এই সমস্ত ট্যারিফ যুদ্ধ ইত্যাদি, এটা কিন্তু একটা কারণ। এই মানে ডিজিটাল কারেন্সি, ডিজিটাল ওয়ার্ল্ডকে কেন্দ্র করে যে আরও একটা বিষয় রিসেন্টলি, এটা বাইশেই শুরু হয়েছিল কিন্তু রিসেন্টলি এটা খুব চাঙা হয়েছে যে কিভাবে ডলারকে অ্যাভয়েড করা যায়, এবং সেটাও এই ডিজিটাল বিষয়টারই গুরুত্ব আর কি। বাস বাস্ত্র অ্যাকাউন্ট, যেটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বস্ত্র অ্যাকাউন্ট, একটা নতুন অ্যাকাউন্ট করেছেন যে এখন আমি যদি আমার দেশে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করবে, রাশিয়া থেকে যে জিনিসটা আনবে তার যে মূল্য সেটা ইন্ডিয়ার এই বস্ত্র অ্যাকাউন্টে টাকাটা জমা থাকবে, এবং রাশিয়া যদি ভারতবর্ষ থেকে কিছু নেয় তাহলে এই বস্ত্র অ্যাকাউন্ট থেকে মাইনাস হবে, ডলারের কোনো দরকার নেই। শুধুমাত্র এই বস্ত্র অ্যাকাউন্ট এমন একটা অ্যাকাউন্ট ব্যবস্থা ভারতবর্ষ ডিজিটালি তৈরি করেছে যে পৃথিবীর যে কোনো দেশ ভারতবর্ষের সঙ্গে যদি ব্যবসা করতে চায় তাহলে এই বস্ত্র অ্যাকাউন্টটা খুলে নেবে। এবার সমস্ত টাকা পয়সা এখানে প্লাস হবে মাইনাস হবে। আমরা যেভাবে ক্যাশলেস ট্রানজেকশন করছি এখন, ক্যাশলেস ট্রানজেকশন, সেই রকম ক্যাশলেস ট্রানজেকশন, আমার বিদেশের টাকাগুলি এখানে জমা হবে, আবার তারা এখান থেকে যখন নেবে মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এই যে ডিজিটালি পদ্ধতি যেটা এনেছে সেটা মানে ডলারের সামনে একটা চরম মানে প্রতিরোধ আর কি, চ্যালেঞ্জ।
সেই সেই প্রসঙ্গে আমি শেখরদার কাছে যাচ্ছি।
হুম
এই প্রসঙ্গটা দু হাজার চোদ্দ সালে কেন্দ্রের সরকার বদলের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাতে ঘরে ঘরে অ্যাকাউন্ট পৌঁছায়, গ্রামের মানুষ যাতে অ্যাকাউন্ট করতে পারে, তাদের টাকা পয়সা যাতে ব্যাংকে রাখতে পারে, ব্যাংক যাতে গ্রামের মানুষের কাছে পৌঁছতে পারে, তার জন্য জনধন অ্যাকাউন্ট কিন্তু সব শুরু করা হয়েছে এবং এই জনধন অ্যাকাউন্টে কিন্তু অনেক সফলতা আছে। তো আপনি কি মনে করেন এই জনধন অ্যাকাউন্ট অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে একটা বড় পদক্ষেপ বা বড় সাফল্য এনে দিয়েছে?
নিঃসন্দেহে এটা একটা বৈপ্লবিক সিদ্ধান্ত। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আমাদের যত বড় বড় ব্যাংক সবই ছিল বেসরকারি ক্ষেত্রে। উনিশশো উনসত্তর সনে সেগুলোকে জাতীয়করণ করা হয়। কিন্তু এরপরও দুর্ভাগ্যের বিষয়, দেশের জনগণের একটা বিরাট অংশ ব্যাংকিং সেক্টরের আওতার বাইরে ছিলেন, কোনো অ্যাকাউন্ট ছিল না। তো এই জনধন অ্যাকাউন্ট মানে এটা হচ্ছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। ব্যাংকগুলিকে নির্দেশ দেওয়া হয় এনডিএ সরকার আসার পর মোদির নিজের উদ্যোগে, অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি তখন, যে কারোর যদি কোনো পয়সা না থাকে তাহলেও তার অ্যাকাউন্ট খুলতে হবে। এবং এইভাবে পঞ্চাশ কোটির ওপর মানুষের অ্যাকাউন্ট প্রথমভাবে হয়। তারপরে সেটা সংখ্যাটা এখন নিশ্চয়ই এতদিনে অনেক বেড়ে গেছে। এটা মোদি এই ব্যবস্থাটা চালু করেছিলেন একটা সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে। এই জনধন অ্যাকাউন্ট হওয়ার ফলে যে ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এটা অনেক সুবিধা হয়।
বেনিফিট,
কংগ্রেসের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী একবার মন্তব্য করেছিলেন যে দিল্লি থেকে এক টাকা দেওয়া হলে পঁচাশি পয়সার মধ্যেই নষ্ট হয়ে যায়, মানুষের হাতে শেষ পর্যন্ত পনেরো পয়সা পৌঁছয়, ফিফটিন পার্সেন্ট অনলি। কিন্তু এই যে ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এটা হওয়ার ফলে এই যে মিডওয়ে লিকেজ, যেটা মধ্যস্বত্ব ভোগ করা বা টাকাটা হাবিজ হয়ে যাওয়া, সেটা কিন্তু এখন হচ্ছে না।
মধ্যস্বত্বভোগী
এটা মানুষের পক্ষে একটা বিরাট সুবিধা।
মানে এবং যারা সুবিধাভোগী বেনিফিশিয়ারি তারা কিন্তু উপকার হচ্ছে, মানে সেন্ট্রাল থেকে যে টাকা দিচ্ছে সেটাই কিন্তু তাদের অ্যাকাউন্টে
হ্যাঁ, সেটা তাদের কাছে পৌঁছচ্ছে। তো মোদি অনেকগুলো স্কিম চালু করেছেন, যেমন ফসল বীমা যোজনা, কিষাণ সম্মান নিধি, আমি দুটোর নাম বললাম, এমন অনেক অসংখ্য মানে স্কিম বা প্রকল্প আছে যার মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হয়।
সম্মান নিধি।
তো এই এটা সম্ভব হচ্ছে জনধন অ্যাকাউন্ট থাকার ফলে। তো এই জনধন অ্যাকাউন্ট থাকার ফলে বস্তুত একটা বিপ্লব হয়ে গেছে ভারতে। এটা সুদূর প্রসারের লক্ষ্য নিয়ে মোদি চালু করেছিলেন এবং যখন ওই যে নোটবন্দি হলো দু হাজার ষোলোর নভেম্বরে, তখনও কিন্তু এটা খুব সাহায্য করেছে। কারণ ব্যাংকিংয়ের আওতায় থাকার ফলে সেই সমস্ত অ্যাকাউন্টে কেউ যদি ফেক আইডির মাধ্যমে বা অন্য কারোর ব্যক্তির কালো টাকা সেখানে জমা হয়, সেটাও ধরা পড়েছে। তো
ইদানিং একটা জিনিস, মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত পনেরোই আগস্টে লালকেল্লা থেকেও কিন্তু বলেছিলেন এবং প্রায় প্রায়শই মন কি বাত অনুষ্ঠানে জনগণের সাথে মত বিনিময় করতে গিয়ে কিন্তু বলেন, সেটা হচ্ছে স্বদেশি পণ্য, মানে আমাদের নিজের দেশে উৎপাদিত পণ্যকে বেশি করে ব্যবহার, অর্থাৎ ভোকাল ফর লোকাল। তো এই বিষয়টা অর্থনৈতিক সমৃদ্ধি আনার ক্ষেত্রে কতটা সাহায্য করছে?
এটা বিরাট ভূমিকা। এর ফলে ডোমেস্টিক কনজামশন যেটা, ডোমেস্টিক সেল অ্যান্ড পারচেজ, সেটা অনেক বেড়ে যাবে। আত্মনির্ভরশীলতা যদি হয়, দাম কম থাকবে।
মানে আমাদের দেশের মানুষের ঘরে টাকা এসে।
হ্যাঁ, যে পণ্য আমরা বিদেশ থেকে আমদানি করি সেটা কিনতে আমাদের যে টাকা বা যে পয়সা দিতে হয় তার থেকে অনেক কম দামে আমরা পাবো। আমাদের দেশের অনেক ব্যবসায়ী এবং সেই ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট সবাই উপকৃত হবেন, আমাদের সরকারের আয় বাড়বে, রাজস্ব বাড়বে। সেটা অবশ্য বিদেশি পণ্য বিক্রি করলেও বাড়ে, কিন্তু তবুও মানুষের তো সুবিধা। আমাদের বিদেশ নির্ভরতা কম হওয়ার ফলে আরেকটা বড় যেটা হবে, আমাদের যে ফরেন এক্সচেঞ্জ, বৈদেশিক মুদ্রা, তার সাশ্রয় হবে অনেক। তো এর প্রয়োজনটা সবচেয়ে বেশি এবং প্রধানমন্ত্রী যে এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে বলেছেন এই উদ্দেশ্য নিয়ে, যাতে ভারতের অর্থনৈতিক সমৃদ্ধি বা উন্নতির পথটা প্রশস্ত হয়।
সেই প্রসঙ্গে বলি, সামনেই দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন, গান্ধী জয়ন্তী, এবং সেখানেও কিন্তু খাদি বস্ত্র ব্যবহার এবং লোকাল যারা খাদি বস্ত্র তৈরি করেন তাদের কাছ থেকে কেনার জন্যে, স্বদেশি পণ্য কেনার জন্যে প্রধানমন্ত্রী কিন্তু গত মন কি বাত অনুষ্ঠানে দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন। ফলে যারা খাদি বস্ত্র তৈরি করে তাদের মধ্যে কিন্তু একটা উৎসাহ তৈরি হবে এবং তারা কিন্তু সেই ধরনের বস্ত্র বিক্রি করে কিছুটা আয় উপার্জন করতে
না, অবশ্যই খাদি তো একটা সময় মনে হয়েছিল যে বন্ধই হয়ে যাবে, কিন্তু এই এনডিএ সরকার আসার পর খাদির মধ্যে নতুন একটা উদ্যম বা নতুন একটা উৎসাহের সৃষ্টি হয়, উদ্দীপনার সৃষ্টি হয়, খাদির উৎপাদন বাড়তে থাকে। কারণ প্রধানমন্ত্রী নিজে খাদি ব্যবহার করতেন, ওনার গায়ের যে কুর্তা বা ট্রাউজার, যেটা পাঞ্জাবি, যখনই তিনি যেটা ব্যবহার করতেন নিজেই তিনি খাদিতে নির্মিত বস্ত্রই ব্যবহার করতেন, সেটা একটা। আর উনি যেভাবে উৎসাহ দিচ্ছেন তার ফলে মানুষও একটু উৎসাহিত হবে, মানুষের মধ্যে একটা আগ্রহের সৃষ্টি হবে, খাদি হয়তো অনেকে ব্যবহার করা শুরু করবেন। ইতিমধ্যেই তাদের বিক্রি অনেকটা বেড়েছে, সেটা তো দেশের পক্ষে অত্যন্ত ভালো। খাদি যদি সমৃদ্ধ হয় তাহলে তো এটা আমাদের দেশেরই লাভ, আমাদের দেশের মধ্যেই আমাদের টাকাটা রয়ে রয়ে গেল। এখন যেভাবে ব্র্যান্ডেড কাপড় বিদেশ থেকে আসে, তার উপর যদি আমাদের নির্ভরতা কমে তাহলে আমাদের দেশীয় শিল্পের বিকাশ হবে, কর্মসংস্থান হবে, সরকারের রাজস্ব বাড়বে, মানুষও কম দামে অনেক জিনিস পাবে।
এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হবে।
অর্থনৈতিক দিক থেকে আমরা একটা মানে অত্যন্ত ভাইব্রেন্ট একটা ইকোনমি, প্রাণবন্ত একটা অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আমরা থাকতে পারবো, সার্বিক একটা কল্যাণ। সুতরাং প্রধানমন্ত্রীর এই আহ্বানটা অত্যন্ত সময়োচিত এবং এটা খুব প্রয়োজন, বিশেষ করে বিদেশ থেকে যেভাবে ভারতের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে এই শুল্ক আরোপ করা নিয়ে বা অন্যান্য ক্ষেত্রে, আসলে বিদেশিরা ভয় পাচ্ছে, ভারতের যে উত্থানটা যে অর্থনৈতিকভাবে সেটাকে ভয় পাচ্ছে।
অবশ্যই। এবং আমরা হাতে আর সময়ও নেই, আলোচনা শেষ করছি এখানে। সংবাদ বিভাগ প্রযোজিত এই যে আলোচনার বিষয় হচ্ছে যে সাহসী সংস্কারের মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিতকরণ। স্টুডিওতে এতক্ষণ আলোচনায় ছিলেন রাজ্যের প্রবীণ সাংবাদিক শেখর দত্ত এবং মহারাজা বীর বিক্রম কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পরেশ দেবনাথ। দুজনকেই আমাদের স্টুডিওতে আলোচনায় অংশ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। আর শ্রোতা বন্ধুরা যারা এই অনুষ্ঠান এতক্ষণ শুনলেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই অনুষ্ঠান। নমস্কার।